হ্যালো বন্ধুরা, আমি আপনাদের নতুন বন্ধু জেকে। আপনাদের আর ব্যাপারে সব বলার ওয়াদা করেছি, তাই বলতে আসলাম আমি রাঙামাটি যাচ্ছি। ও কেন যাচ্ছি? Because of my mom. আমার অ্যাক্সিডেন্টের পর থেকে নাকি আমি আর ভালো নেই, তাই উনি বলছেন আমাদের ফার্ম হাউসে গিয়ে ঘুরে আসতে। তাই ভাবলাম আপনাদেরকে বলি, সাথে আপনাদের সাথে আমার সেখানকার সকল ঘটনা শেয়ার করব।
জেকে একজন নতুন ইউটিউবার। কিছুদিন আগেই তার অ্যাক্সিডেন্ট হয়। তারপর বাসায় রেস্টে থাকাকালীন সে এই চ্যানেলটা খুলে বসে। সিন চলে যায় ফার্ম হাউসে।
আসেন আসেন, এত দেরি হলো যে?
কি আর বলবো চাচা, এই জায়গা এত সুন্দর, তাই আমার চ্যানেলের জন্য ভিডিও নিতে নিতে দেরি হলো।
ও যান তাহলে, ঘরে সন্ধ্যা হয়ে এলো যে, আমি আপনার খাবারের ব্যবস্থা করি।
ওকে চাচা, তাহলে যান। এই সন্ধ্যা হওয়ার জন্য এই বাগান বাড়ির ভিডিও করতে পারলাম না, কাল ঘুম থেকে উঠে ভিডিও করতে হবে। মা, বললাম তো এখানে কোনো সমস্যা হচ্ছে না।
হওয়া উচিত না। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ মা, তোমাদের?
হ্যাঁ, ঘুমিয়ে পড়ো, রাত জেগো না।
হ্যাঁ, শুয়ে পড়বো।
Good night.
Good night.
ফোনটা রেখে লাইট অফ করে শুয়ে পড়ে। হঠাৎ মাঝরাতে একটা মিষ্টি সুর শুনে ঘুম ভেঙে যায়। হঠাৎ একটা রবীন্দ্রসঙ্গীত শোনা যায় একটা মেয়ের কণ্ঠে।
তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে।
সারাদিন জার্নি করার পর ওর আর উঠতে ইচ্ছা হলো না। ও গান শুনতে শুনতেই ঘুমিয়ে যায়। সকালবেলা করতে করতে চাচাকে বলে,
চাচা, এই বাড়িতে আমি আর আপনি বাদে কি কি থাকে?
ওই বাবা, আমি আর তুমি ছাড়া তো কেউই থাকে না এখানে।
আপনি শিওর তো?
এই বাড়িতে আমার বিশ বছর হলো বাবা।
ঠিক আছে তাহলে।
আবার সেই গান আর সেই সুর। এখন নিলয় উঠে আস্তে আস্তে বাইরে আসে।
তুমি কোন ভাঙনের পথে এলে
এসে দেখে আজকে পূর্ণিমার রাত। গানের সুর শুনে ও বাড়ির পেছনে পুকুর ঘাটে যায়। গিয়ে দেখে সুন্দর শাড়ি পরা একটা মেয়ে পানিতে পা চুবিয়ে গান গাচ্ছে।
সুপ্ত রাতে, তুমি কোন।
এই কে তুমি?
আমি তে।
তুমি এখানে কিভাবে এলে?
আমি এখানে রোজ আসি, এই জায়গাটা আমার খুব প্রিয়।
ও, আমি এখানে বসলে তোমার কি কোনো অসুবিধা হবে?
না না, অসুবিধা কেন হবে? এটা তোমার ঘাট, আমার অনুমতি কেন নিচ্ছ?
তোমার কণ্ঠ অনেক সুন্দর, নেশা ধরানোর মতো।
যাক, পছন্দ ভুলে যাওনি।
মানে?
বাদ দাও। কতদিন আছো এখানে?
যতদিন না এই জায়গা থেকে মন উঠে যায়। বাই the way, গানটা আবার শুরু করো না।
আমার ভাঙলো যাতা, ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে।
গান শুরু করে। এভাবে প্রতিদিন তারা রাতে গল্প করে, গান শোনে। একদিন রাতে ঠিক প্রতিদিনের মতোই তারা সেই ঘাটে পা চুবিয়ে বসে আছে।
আচ্ছা তে, তোমাকে দেখতে আমার তো নিষ্প্রাণ লাগে কেন?
যেখানে প্রাণের অস্তিত্ব নেই সেখানে তুমি প্রাণ খোঁজো।
মাঝে মাঝে তুমি এমন ধাঁধার মতো কথা বলে কেন? মনে হয় আমি কোনো মানুষ না, আত্মার সাথে কথা বলছি।
<laughs> তুমি এখনো ভীতুই রয়ে গেলে জেকে।
মানে? আমি কি তোমাকে চিনি?
তুমি আমাকে চেনো না কি জানি না, কিন্তু আমি তোমাকে অনেক ভালো করেই চিনি। তোমার আসার জন্যই তো এত প্রতীক্ষা আমার।
মজা করছো?
যদি মনে করো তাই। <laughs>
উফ, ভয় পাওয়া দিছিলা। যাকগে, একটা গান গাও তো।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস।
বিকেলে নিলয় বসে বাগানবাড়িতে চা খাচ্ছিল আর ফোন দেখছিল। হঠাৎ তার মা তাকে কল দেয়।
কি খবর জেকে? বাগান বাড়িতে কেমন লাগছে তোমার?
খুব ভালো মা। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আমি এখানে একটা বন্ধু পেয়েছি, সে খুব ভালো গান গায় আর অনেক সুন্দর কথা বলে।
তাই নাকি? কে সে?
তে মা।
কি মাথা ঠিক আছে তোর? ও ও কিভাবে আসে এখানে?
মানে বুঝলাম না মা।
তোমার বুঝতে হবে না, তুমি ব্যাগ গুছায় নাও, তুমি এখনই চলে আসো, তোমার আর ওখানে থাকা লাগবে না।
মা কি বলছো, আমার আরো কিছু কাজ বাকি আছে এখানে।
আমি সেগুলো জানি না, তুমি চলে আসো এখনই, আমি কিচ্ছু শুনতে চাচ্ছি না আর জেকে।
আমি জানি না কেন তুমি এমন করছো, বুঝতেও পারছি না।
বুঝতে হবেও না, চলে আসো।
ওকে, আমি যাব, কিন্তু আজকে না, কালকে।
কি?
মা, আমি আর কিচ্ছু শুনবো না।
জেকে ফোন কেটে দেয়। রাত হয়ে যায়। জেকে আর তে পাশাপাশি বসে আছে সেই পুকুর পাড়ে, পা ডুবিয়ে। তারা বলছে,
আমি কালকে চলে যাচ্ছি।
আমাকে আবার একা করে চলে যাবে?
মানে?
কিছু না।
তে, আমাকে একটা কথা বলবে?
হুম, বলো কি?
তুমি কে সত্যি করে বলো তো?
সত্যি তোমার কিছু মনে নেই?
মানে?
সিন চলে যায় দুই বছর আগে। একটা গোল হয়ে বসে থাকা গ্রুপ, সেখান থেকে একটা মেয়ের সুন্দর কণ্ঠে গান ভেসে আসছে। জেকে এবার প্রথম বর্ষে। ও ওর বন্ধুদের সাথে যাচ্ছিল, হঠাৎই মিষ্টি সুর শুনে দাঁড়িয়ে যায়। আস্তে আস্তে সামনে গিয়ে দেখে একটা শাড়ি পরা মেয়ে খুব সুন্দর করে গানটা গাচ্ছে।
মধুমালতী ডাকে আয়, হলো ফাগুনের খেলায়। মধুমালতী ডাকে আয়, ফুল কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়। মধুমালতী ডাকে আয়।
প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে যায়। আস্তে আস্তে ও মেয়েটার ব্যাপারে জানে। মেয়েটির নাম তে, এবার নতুন ভর্তি হয়েছে। জেকে ভাবে মেয়েটার সাথে কথা বলবে, যেই ভাবা সেই কাজ। একদিন সে তার পথ আটকে দাঁড়ায়।
এই তে শোনো,
জি বলুন ভাইয়া।
এই ভাইয়াটাই আমাকে বলবে না। আমি চাই না আমার ছেলে মেয়ে আমাকে মামা বলে ডাকুক।
<laughs> মানে?
আমি সব কথা সরাসরি বলতে পছন্দ করি। আমি সেদিন তোমার গান শুনে তোমার প্রেমে পড়ে গেছি।
আমার নাকি গানের?
দুটো একই কথা।
দুটোর মধ্যে আকাশ পাতালের পার্থক্য মিস্টার জেকে। যদি আপনি আমার গানের প্রেমে পড়েন তাহলে বলুন, আমি গান রেকর্ড করে দিব। যখন যখন আমার গান শুনতে ইচ্ছা হবে তখন সেটা শুনবেন।
আর যদি বলি তোমায় ভালোবাসি?
আগে নিজের কাছে পরিষ্কার হন।
এই বলে তে চলে যায়। নিলয় বাড়িতে যায়। অনেক ভাবে ও আর তের কথা ভাববে না, তের সাথে কথাও বলবে না। ও তেকে ইগনোর করা শুরু করে। আর তে সেসব দেখে হাসে আর ভাবে এগুলো ওর জানা, ছেলেরা এমনই। কিন্তু জেকে শান্তি পাচ্ছিল না, বারবার তের কথা মনে পড়ছে। আর কিছুদিনের মধ্যেই ও বুঝে যায় যে ও তেকে ভালোবাসে। তাই একদিন সে আর কিছু না ভেবে তের কাছে যায় এবং গিয়ে বলে,
তে, তুমি আমার সাথে এক জায়গায় যাবে?
কেন?
খুব দরকার আছে, চলো না প্লিজ।
ওকে।
জেকে ওকে নিয়ে একটা লেকের ধারে যায়। সেখানে গিয়ে ওরা সেই পানিতে পা চুবিয়ে বসে থাকে।
আজকে রাতটা অনেক সুন্দর জানো। আমাদের একটা বাগান বাড়ি আছে, সেখানে ঘাট বাঁধানো পুকুর আছে, সেখানে এইভাবে বসে চাঁদ দেখার অনুভূতি অনেক সুন্দর।
তুমি কি এইটা বলতে আমাকে এখানে নিয়ে এসেছো? আমাকে তাড়াতাড়ি যেতে হবে, যা বলার তাড়াতাড়ি বলো।
বুঝতে পারছি না কিভাবে বলবো। আমি আগে এই অনুভূতির শিকার হইনি। এই কয়দিন তোমাকে ইগনোর করে ভেবেছিলাম হয়তো আমি তোমাকে ভুলে যাব, কিন্তু আমি ভুলছিলাম। আরো বেশি করে তুমি আমার মনে এসেছো। আমি বুঝেছি যে আমি তোমাকে কতটা ভালোবাসি তে।
আমার কি বলা উচিত আমি জানি না, হয়তো আমিও তোমাকে ভালোবাসি। সেই দিন তোমাকে সেই কথাগুলো বলার পর আমি চাচ্ছিলাম কেন যেন যে তুমি বলো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি ভুলছিলাম, তুমি বলনি। তো আজ যখন বললে আমি বুঝতেই পারছি না কি বলবো।
আমি সব বুঝছি, তোমাকে কিচ্ছু বলতে হবে না, শুধু একটা গান বলো।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
তারপর তারা তাদের জীবনের নতুন এক অধ্যায় শুরু করে। তার প্রায় দেড় বছর পর ওদের ভার্সিটির শিক্ষা সফরে যায় তে আর জেকে। একদিন
জেকে, আমাদেরকে এভাবে এত রাতে এখানে আসা ঠিক হইল?
ভয় পেও না তো,
এখানে অনেক পশু আছে জেকে, যদি কিছু হয়ে যায়?
হবে না, চলো।
ওরা একটা জঙ্গলের ভেতরে যায়। হঠাৎ একটা গর্তে তে পড়ে যায়। আর তখনই জেকে দূরে একটা পশুর ডাক শুনে ও ভয়ে তেকে ওঠানোর চেষ্টা না করেই সেখান থেকে চলে যায়। আর তে ওকে ডাকছিল, কিন্তু ও ওর কথা না শুনেই চলে যায়। তে অনেক চেষ্টা করে ওঠার, কিন্তু গর্ত অনেক বড় ছিল। হঠাৎ পরিবেশ শান্ত হয়ে যায় আর তে শুনতে পায় কিছু একটা তার দিকে ধেয়ে আসছে। আর ওপরে তাকিয়ে সে দেখে একটা কালো নেকড়ে, তার চোখ জ্বলজ্বল করছে। সিন চলে আসে বর্তমানে।
তুমি যদি চাইতে আমাকে বাঁচাতে পারতে জেকে, তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে আমাকে বাঁচাবে সব বিপদ থেকে, তাহলে সেই দিন কেন সেই মৃত্যুর মুখ থেকে ফেলে আমাকে পালিয়ে গিয়েছিলে তুমি?
সরি তে, আমি আমি জানি না সেদিন কি হয়েছিল। আমি আমি বুঝি না আমার কি করা উচিত ছিল সেদিন। সেদিন যখন সেখান থেকে ফিরে আসার পর আমার অ্যাক্সিডেন্ট হলো, তারপর আমার সকল স্মৃতি চলে গিয়েছিল, কিন্তু আমি এখন সব মনে করতে পেরেছি। এখন তোমার যা শাস্তি দেওয়ার দাও আমাকে।
আমি কি শাস্তি দেব তোমাকে জেকে? কিভাবে শাস্তি দিলে তোমার করা অন্যায়ের যোগ্য শাস্তি পাবে আমি বুঝতে পারছি না। হয়তো এখনো আমি তোমাকে ভালোবাসি। তোমার জন্য যোগ্য শাস্তি হবে সারা জীবন আমার মৃত্যুর বোঝা মাথায় নিয়ে বেঁচে থাকা।
কালকে রাঙামাটিতে একটি ছেলে আত্মহত্যা করে। ছেলেটির নাম জেকে, ভার্সিটি শিক্ষার্থী ছিল। মৃত্যুর কারণ এখনো জানা যায়নি।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।